নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, বৃহত্তর স্বস্তিক নিউজ পরিবার এবং Web Journalist Association of India, যা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের যে ইতিহাস, সেই সঠিক ইতিহাস মানুষের কাছে তুলে ধরার জন্য ইতিহাস পুনর্নির্মাণের কাজ কিন্তু শুরু হয়েছে এবং এখানে আমাদের প্রত্যেকের অংশগ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এমন অনেক না জানা ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকে এই যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে রয়েছি, দেবলগড়, দেবগ্রাম, গাংনাপুর অঞ্চলে, তো রানাঘাটের এই অঞ্চলটির যে ইতিহাস, আজকে পাল যুগ, সেন যুগ বা তারও বহু আগে থেকে কয়েক হাজার বছর আগের যে ইতিহাস, তাকে আগামী দিনে যাতে ভারতের ইতিহাস বইয়ে পাঠ্যক্রমে যাতে স্থান দেয়া যায়, সেই জন্য আমরা ইতিপূর্বেই ভারত সরকারের যে সংশ্লিষ্ট দপ্তর রয়েছে, আজকে ইতিহাস পুনর্নির্মাণে যারা কাজ করছেন তাদের কাছে আমরা অ্যাপিল করেছি। আমরা আবেদন করছি ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে এবং এই অঞ্চলের যে ইতিহাস, তথ্য সংস্কৃতি এবং অবশ্যই পর্যটন বিভাগ, সেই অঞ্চল, সেই ডিপার্টমেন্টগুলোতেও আমরা অ্যাপিল করছি যাতে তারা এই গাংনাপুর অঞ্চলের দেবগ্রামের যাতে ইতিহাস সংরক্ষণে সহযোগিতা করেন। অ্যাট the same time আমরা এই পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় রয়েছেন মমতা দেবী, তার কাছে এবং তার পর্যটন দপ্তরের মিনিস্ট্রি এবং অবশ্যই অবশ্যই তথ্য সংস্কৃতি দপ্তরে আমরা কিন্তু অ্যাপিল করছি, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান। আজকে আমার সাথে আমার সহযোদ্ধা হিসেবে আমরা WJI বিশ্বাস করি যে কোনো অঞ্চলের ইতিহাস যদি তুলে ধরতে হয়, তাহলে সেই অঞ্চলের যারা ভূমিপুত্র বা সেখানকার মাটির যে সংগঠন, তাদেরকে ব্যতি রেখে কখনো কোনো কাজ এগোনো যায় না। আজকে আমার সহযোদ্ধা হিসেবে চিত্তবাবু চিত্ত বিশ্বাস রয়েছেন, উনি দেবগ্রাম এই আমাদের যে এখানকার যে সংগঠন তার উনি সভাপতি। আমার সাথে সহসভাপতি সঞ্জয় বাবু রয়েছেন এবং উনি এখানকার ফাউন্ডার সেক্রেটারিও। আমার সাথে অধীশ বাবু রয়েছেন, তিনিও গুরুত্বপূর্ণ কোষাধ্যক্ষের যে দায়িত্ব পালন করছেন। আসুন আমরা সবাই মিলে এই দেবগ্রামের অজানা ইতিহাসকে ভারতের এবং পৃথিবীর ইতিহাসে যাতে স্থান দিতে পারি, সেই জন্য আপনাদের প্রত্যেকের অংশগ্রহণ, সহযোগিতা এবং শুভেচ্ছা কামনা করছি।